আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হবু শিক্ষক বৃন্দ, আজকে আমি আপনাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করছি, যেটার জন্য আসলে আমি অনেক ফোন পাচ্ছি। সেই বিষয়টা হলো এই, আপনি ফাইল সাবমিট করার পরে যখন দেখবেন আপনার কোনো ভুল হয়েছে, সেটা কিভাবে সংশোধন করবেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে পূর্ণাঙ্গ এবং পরিপূর্ণ সলিউশন আমি জানাবো কিভাবে কি করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ফাইল সাবমিট করেছেন, করার পরে ভুলগুলো দেখতে পেরেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। ওকে, আমি আজকে এখানে একটা সাবমিশন ফাইল দেখাচ্ছি। এই ফাইলটি জারি হোক না কেন ব্যাপার না, এখানে আমি নাম ঠিকানা ইউজ করছি না তার। হুম, ইনি লেকচারার ম্যাথামেটিক্স। দেখেন প্রথম কলেজটা হলো জেনারেল, সেকেন্ডটা কিন্তু রয়েছে বিজনেস ম্যানেজমেন্ট কলেজ ইনস্টিটিউট, হ্যাঁ টেকনিক্যাল। সো এই পদটা কিন্তু টেকনিক্যাল, এই বাকিটা কিন্তু জেনারেল, এগুলো কিন্তু জেনারেল, ওনার সার্টিফিকেট কিন্তু জেনারেল। সো এই টেকনিক্যাল পদটা কিন্তু এনার জন্য পারফেক্ট ছিল না। এখন এটাকে আপনাদের যদি এরকম ঘটে থাকে বা অন্য কোনো ভুল, জন্ম তারিখে ভুল হয়েছে বা এনআইডি নাম্বারে ভুল হয়েছে বা মোবাইল নাম্বারে ভুল হয়েছে, এনি এনিহোয়ার যদি কোনো জায়গায় এরকম ভুল পান, আপনি সেটা সংশোধন সাবমিট করার পরে কিভাবে করবেন? <clears throat> মনে রাখবেন, এটা সাবমিট করার পরে সংশোধনের পথ বন্ধ হয়ে যায়, কিন্তু একটা পথ খোলা রয়েছে। আপনি যদি তিন দিনের মধ্যে বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমা না দেন, আপনি পুনরায় আবেদন করার চান্স পাবেন। সো আপনি যখন পুনরায় আবেদন করার চান্স পাবেন, তখন কিন্তু আপনাকে কি করতে হবে, আবার নতুন করে আবেদন করে ওগুলো ঠিক করে নিতে হবে। সেক্ষেত্রে একটা কথা আপনি বলে রাখা ভালো, আপনার যদি এরকম কোনো ভুল হয়, এনটিআরসি এর হট নাম্বারে বা হটলাইন নাম্বারে কথা বলবেন আগে। কথা বলার পরে তাদের সঙ্গে কথা বলে এনশিওর হয়ে যদি যারা লাস্ট ডেটে করবেন, দেখা গেল লাস্ট ডেটে কি আপনার ভুল হলো, তখন তো আপনার জন্য বিপদ ভাই, তাই না? এই জন্য যাদের সময় আছে তিন দিন এখনো টাইম আছে, পাঁচ দিন ছয় দিন টাইম আছে, তাদের জন্য এগুলো কোনো ব্যাপার না, আপনি করতেই পারবেন। কিন্তু যারা লাস্ট ডেটে যাবেন তখন কিন্তু করতে পারবেন না। আর আমি অলরেডি দেখছি যে নেটে কিন্তু ওয়েটিং ওয়েটিং চলে আসতেছে। আগে কিন্তু ওয়েটিং আসতো, জাস্ট নেক্সট ক্লিক করার মতো নেক্সট হয়ে যেত, এখন কিন্তু ওয়েটিং আসতেছে। সো এই বিষয়গুলো খুব ভালো করে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এবং আপনারা আরেকটা বিষয় মাথায় রাখবেন যে এই I agree, hmm I agree to join any institution of the country selected by the authority on the basis of merit, এটা আপনাদের এই যে প্রিফারেন্স গুলো ঠিকঠাক আছে কিনা, প্রথমে জেনারেল বা মাদ্রাসা বা প্রথমে মাদ্রাসা পরে জেনারেল, এগুলো ঠিক আছে কিনা, এগুলো চেক করে নেবেন, হ্যাঁ, তারপরে টাকা পে করবেন। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।